Hello everyone, good morning and welcome back to Struggle with Prince. তো এখন বাজলো ঘড়িতে সাড়ে সাতটার মতন। আমি সাতটার দিকে ঘুম থেকে উঠেছিলাম। আর আজ হচ্ছে চার দিন পর, চার দিন পর প্রিন্সের বাবা অফিস যাচ্ছে। কারণটা তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে চার দিন পর কেন যাচ্ছে। কারণ প্রিন্সের শরীরটা তো খুবই খারাপ ছিল। গত ভ্লগে তোমরা দেখেছিলে যে প্রিন্সের অবস্থাটা খুবই খারাপ ছিল। তো Prince এখন মোটামুটি ভালোই আছে, যেহেতু আমি ঘুম থেকে উঠছি বলে এখন ও ঘুম থেকে উঠে গেল। এই যে মাঙ্কি ক্যাপটা পরাই কিন্তু ওকে ঘুম পাড়াতে হয়। আর আমি তো উঠলাম সাতটার দিকে। তো প্রিন্সের বাবার জন্য টিফিন টিফিন বানাচ্ছি এখনও। প্রিন্সের বাবা বাথরুমে গেছে, আর আমি এখন তোমাদের সাথে আসলাম, এসে বসে ব্লগটাকে শুরু করলাম। তো অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো যদি জানতে হয় অবশ্যই কিন্তু পুরো পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো আবার দেখা হচ্ছে। এই যে এখানে মাছের ঝোলটাকে আমি গরম করলাম, আর এখানে ভাত হচ্ছে, মানে ভাতের সিটি মারা হয়ে গেছে। এখানে এখন টিফিনগুলো রেডি করব। আর প্রিন্সের বাবা বাথরুমে আছে, শুনতে পাচ্ছ? চলো আমি টিফিনটা প্যাক করে নিই। হ্যাঁ,
ঘুমিয়ে পড়ছে। নতুন কাপে চা। তো এখনই প্রিন্সের বাবা বেরিয়ে গেল, আর আমি এখন একটু ঘুমাবো। এখন কটা বাজলো? পৌনে আটটা মতো বাজলো। আটটার দিকে বেরোনোর কথা, আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেল। আর এখানে যে Prince ঘুমাচ্ছে, আর এই যে প্রিন্সের মাথার উপরে কিন্তু তোমার ইনহেলার পাম্পগুলো সবসময় রেখে দিই, যাতে কোনো রকম শ্বাসের প্রবলেম না হয়। তো চলো আমি একবারে ঘুম থেকে উঠে পরে আবার ব্লগটা শুরু করছি। খুব ঘুম পাচ্ছে, হ্যাঁ চলো। তো এখন এই দশটা মতন বাজলো। আমি জাস্ট এখন চোখটা খুললাম যে আরে দশটা বেজে গেলো, আমাকে তো ঘুম থেকে উঠতে হবে, ঘরের সমস্ত কাজও আছে। আমি ওঠার আগে কিন্তু এই সোনা মনাটা কিন্তু উঠে গেছে অলরেডি। দেখি দেখি, হ্যাঁ সবাই কিন্তু তোমার কথা জিজ্ঞাসা করছে যে Prince কেমন আছে, প্রিন্সের শরীর ঠিক আছে কি না, সবাই কমেন্ট কমেন্ট জিজ্ঞাসা করছে তোমার কথা। তো এখনও কিন্তু ও পুরাপুরি সুস্থ হয়নি। এই যে দেখো মুখ টুক পুরো শুকনা হয়ে আছে, মানে জলের জলের যেটা রিহাইড্রেশন যেটা বলে, রিহাইড্রেশন হয়ে গেছিলো যেটা, ওটা কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আর ও পটি করলো এখন, তো পটিতেও কিন্তু পটিতেও কিন্তু সেরকম এখনও গন্ধ আছে, মানে কফ বেরোনোর টাইমে যেরকম গন্ধ হয় ওরকম কিন্তু গন্ধ এখনও আছে, পুরোপুরি কফ এখনও বের হয়নি। তো চলো তাহলে আমি এখন প্রিন্সের জন্য গরম জল বসাই মুখ ধোয়ানোর জন্য। ওকে গরম জলে মুখ ধোয়াচ্ছি, ওকে মুখ ধোয়াই, আমিও ব্রাশ ট্রাশ করি, আর সকালের ব্রেকফাস্টটা চলো এখন বানাই।
তো এই যে বিছানা টিছানা পরিষ্কার করে, রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে, মানে ঝাড়ু টাড়ু দিয়ে আমি ফ্রেশ হয়ে ওকে ব্রাশ করিয়ে চলে আসলাম একটু দু মিনিট রেস্ট নিতে, কারণ হাঁপিয়ে গেছি। আমার আমার আমিও তো পুরোপুরি এখনও সুস্থ হই নাই না, বুকে ব্যথা আছে, কাশছি বলে মানে একটু একটুতে হাঁপিয়ে যাচ্ছি। এই যে Prince এখন কম্বলের তলায় শুয়ে আছে। সাড়ে দশটার মতো বেজে গেল, ওহ সাড়ে দশটার মতো বেজে গেল। এখন যাই গিয়ে রুটি করবো, চলো। আর তোমাদেরকে না একটা কথা বলা হয়নি, অ্যাকচুয়ালি প্রিন্সের কিন্তু একটা নাম নয়, প্রিন্সের ডাকনাম হলো শিনু, ওর বাবা দিছে। তাই আমি ভাবছি যে আজ থেকে তাহলে ভ্লগে শিনু শিনু বলাই, মানে শিনু এই যে শিনু এই যে শিনু এরকমভাবেই বলাটা শুরু করি। তাহলে আমারও মুখে বলি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, এই যে Prince এই যে Prince. তো আজকের থেকে তাহলে বলি, তাহলে শিনু বলে শুরু করি। হ্যাঁ, তাহলে এই যে তোমাদের শিনু, তোমরা কিন্তু সবাই ওকে Prince বা শিনু বা যে যেটা ভালোবেসে ডাকবে সেটাই ও অ্যাকসেপ্ট করবে, আমি অ্যাকসেপ্ট করবো। তবে আমি এখন মানে আমি তো ওকে বাবু বলেই ডাকি, আর ওর বাবা শিনু বলে ডাকে, মানে শিনু হচ্ছে ডাকনাম অ্যাকচুয়ালি, আমি বাবু বাবুই বলি বেশিরভাগ। তো তাহলে চলো আজ থেকে তাহলে প্রিন্সের নতুন নাম হলো এই ব্লগে শিনু। তো আমার রুটি বানানো কমপ্লিট, এই যে রুটি। আর তোমাদের না আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। রুটি বানানো কমপ্লিট। এখানে আমি দুধ জাল দিয়েছি, এখানে দিয়েছি কারণ আমি গতকাল রাত্রে না পায়েস বানিয়েছিলাম। Prince একটু পায়েস খেতে, সরি সরি শিনু একটু পায়েস খেতে ভালোবাসে। পায়েস দিয়ে রুটি ওকে দিব না, ওকে তো দুধ রুটি দিব, তো আমি এই যে পায়েস দিয়ে রুটি খাবো। আর এখানে না কালকে রাত্রে আমি কালকে দিনের বেলায় ধনে পাতার চাটনি করছিলাম, ওটা আজকে দুপুরবেলা হয়ে যাবে। আর তোমাদের সাথে কিছু জিনিস কিনেছি সেটা আমি শেয়ার করব। তো গতকাল আমার প্রথম লক্ষ্মীর ভাণ্ডার ঢুকছিল, আমি সেপ্টেম্বরে অ্যাপ্লাই করছিলাম, গতকাল ছিল ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, তা ওই সেপ্টেম্বর মাস থেকে ঢোকে নাই, একটাই ঢুকলো। তো এই খুশিতে ভাবলাম কি যে ঘরে যখন লক্ষ্মীর ভাণ্ডার ঢুকলো তার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আসি। তা প্রথমেই একটা লোহার কড়াই আনলাম কালকে বিকালেই গিয়ে, আর আর এই তাওয়াটা আনছি, লোহারই, সব লোহার। লোহার ইউজ করা ভালো, কারণ লোহার থাকলে আয়রন থাকে। তো এই দুটো আনছিলাম কালকে, দুটো মিলায় মোটামুটি চারশো টাকার মতো হলো, আর একশো টাকা বাদছিল। আর এই কাপ আনছিলাম দুটো, মানে আমার আর প্রিন্সের, আমার আর শিনুর বাবার জন্য এই দুটো কাপ আনছি। দাঁড়াও দেখাচ্ছি, সেম সেম কাপই আনছি দুজনের জন্য। এই যে মানে নিজের কাছে টাকা থাকলে কত কিছু শপিং করা যায় না, তো এর জন্যই তো আমার ইউটিউবে আসা, শিনুর ডাক্তারের খরচাপাতিগুলো উঠানো, প্লাস এক্সট্রা যে সংসারের জিনিসপত্র কিনতে হয় সেগুলো, এগুলোর জন্যই আমার অ্যাকচুয়ালি ইউটিউবে আসা। তো মোটামুটি একটু একটু করে গ্রো করছি, ভালোই গ্রো করছি, মানে অল্প অল্প করে। আর কয়েকটা দিন মাত্র আছে, আমাকে চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে, সেটাও একটা মাথায় উদ্দেশ্য নিয়ে আমি ইউটিউবে এখন কাজ করছি। প্রথমে তো ভালোবেসেই কাজ করছিলাম, এখনও অবশ্যই ভালোবেসেই কাজ করছি। তোমাদের শিনুর প্রতি ভালোবাসা, প্রিন্সের প্রতি যে ভালোবাসা সেটা তো আছেই, সেটা সেটা তোমরা যাতে ওকে এত আরও বেশি ভালোবাসো, যাতে ওর জন্য আমি আরও ওকে নিয়ে আরও অনেকগুলো আর কি ভিডিও বানানোর চেষ্টা করছি। তো চলো, অনেকটা ইমোশনাল হয়ে গেলাম, আর কথা না বাড়িয়ে চলো এখন তাহলে প্রিন্সকে খাইয়ে দিই। সো তেরিকা বারবার Prince Prince Prince, Shinu Shinu. তো চলো এখন শিনুকে খাইয়ে দিই। দুধ দুধ রুটি ভিজিয়ে দিয়েছি আমি, দুধ আমি রুটি আর পায়েস খাওয়া হয়ে গেছে, চলো ওকে খাইয়ে নিই তাহলে এখন। তো এই যে তোমাদের শিনু চলে আসলো আমার কোলে এখন খেতে। কতদিন পর একটু হাসি হাসি মুখ দেখি দেখি, কতদিন পর একটু সুস্থ চোখটা খুলছে যেন, চোখ বন্ধ ছিল এরকম, এর থেকে বেশি আর খুলতে পারছিল না, এখন তো তাও একটু ভালো আছে না বাবা? খিদু পাচ্ছে, খিদু পাচ্ছে বাবা, হ্যাঁ খিদু পাচ্ছে, খিদা পাইলে আ করে। তো দুধ রুটি আর এখানে গরম জল নিয়ে বসে পড়লাম ওকে খাওয়াতে। তো চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পর আমি রান্নাবাড়ি বসাবো, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ব্লগটি দেখতে থাকো। তো এই দেখো আবারও চলে আসলাম প্রিন্সকে নিয়ে। আর গতকাল থেকে কিন্তু Prince একটু খাচ্ছে, মানে এই কদিন তো প্রিন্সের খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেছিলো, অল্প অল্প একটুকু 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 ভাত, দুধ রুটি তো খাচ্ছিলই না, কর্নফ্লেক্স একটু খাচ্ছিলো, দুধ বিস্কুটটা খাচ্ছিলো। তা আজ কিন্তু সম্পূর্ণ দুধ দুধ রুটিটা খেলো। দেখো এই দেখো একদম মানে খুব খুশি লাগছে কালকের থেকে, যেহেতু পুরোটা খাওয়া শুরু করছে, মানে শরীরে একটু এনার্জি আসছে, হয়তো খিদা খিদা জিনিসটা আসছে, মুখে রুচি। আর এখন সাড়ে বারোটার মতন বাজলো। আমি একটু মাথায় না আমলারিটা শিকাকাই লাগাবো, কারণ চুল আমার ভীষণ উঠে যাচ্ছিলো। তা ওর বাবা বলল যে আমলারিটা শিকাকাই লাগাও, চুলের জন্য অনেকটা ভালো। লাগাচ্ছিলাম কয়েকদিন, তো দু বিগত দু সপ্তাহ ধরে বন্ধ ছিল, কারণ টেনশান টেনশান ছিল না ওকে নিয়ে। তো গতকাল রাত্রে আমি ভিজিয়েছিলাম আমলারিঠা শিকাকাই পাউডার, অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেটাই আর কি রাত্রিবেলায় ভিজায় রাখি, এখন মানে মাথায় লাগিয়ে কাজ শুরু করবো এখন। তো ও থাকুক, বিছানায় থাকুক, ওর তো শরীরটা এখনও পুরোপুরি সুস্থ হয়নি না, ও শুয়ে থাকুক, রেস্ট করুক। ব্যায়াম তো করানো হচ্ছে না, অনেক দিন হয়ে গেল, অনেকটা ক্ষতিও হয়ে যাচ্ছে, কী করবো আর কিছু করার নেই। কালকে তো থেরাপি ক্লাস আছে, তা যাবো না, এ সপ্তাহটা বাদ দিব থেরাপি ক্লাসটা।
ও দেখি বিকালে আজকে ওকে একটু থেরাপি করাতে পারি, মানে হালকা ফুলকা থেরাপিগুলো ওগুলো একটু করাতে পারি। করাতে তো হবেই না, ক্ষতি হয়ে যাবে নাহলে থেরাপি না করালে। উল্টো ক্ষতি হয়ে যাচ্ছে অলরেডি, স্প্যাসেটিক হয়ে যাচ্ছে, হাত পা শক্ত হয়ে যাচ্ছে, ওই জন্য এখন করাতে হবে। আর আমি এখন তাহলে হেনাটা লাগিয়ে রান্নাবাড়িটা শুরু করে দিয়েও থাকুক। তাহলে চলো দেখতে থাকো ব্লগটি। এ দেখো বন্ধুরা, আমি যে এখন আমলাইটা শিকাকাই মাথায় লাগালাম, মাথায় লাগিয়ে টাইট করে বেঁধে রাখলাম। এটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ এটা মাথায় থাকবে। স্নানের আগে মাথাটা ধুয়ে নেব। আর প্রিন্সকে স্নান করাবো কি না ভাবছি, কারণ ডক্টর বলছে অলরেডি পাঁচ দিন মতন বেড রেস্ট রাখতে, মানে একদম ঠান্ডা কোনো রকম লাগাতে না। তবুও আমি দরজা জানলাগুলো খুলে দিয়েছি, কারণ দরজা জানলাগুলো বন্ধ রাখলে না ঘরে ভাইরাস এফেক্টেড থাকে ওর জন্য। স্নান তো আমি তো রোজই করি, গতকালও স্নান করছিলাম, আজকেও স্নান তো করতেই হবে আমাকে। আর ওকে ভাবছি শুক্রবার দিন তো শরীরটা খারাপ না, এমনি তো রবিবার থেকে তো লাস্ট তো রবিবারই স্নান করানো হয়েছে, তারপর তো আর স্নান করানো হয়নি, শরীরটা খারাপ হয়ে গেছিলো। আজকে তো একটু বেলা হয়ে গেল, একটা বাজতে চললো। কালকে তো বাড়িতে থাকবে, কালকে ভাবছি তাহলে সকাল সকাল স্নানটা করে দিই গরম গরম জলে। আর ওই যে এখানে আছে, শুয়ে আছে। তো এখন রান্নাবাড়ি বসাবো। রান্না আমার অনেক দিন থেকে করার ইচ্ছা ছিল, ফুলকপি আর আলু মটরশুঁটি দিয়ে ডিমের কারি আমার অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল। প্রিন্সের বাবা তো অফিসে টিফিন নিয়ে গেলো মাছের ঝোল আর ভাত, আমি এটা খাবো, এটা করবো, আর রাতের জন্য একবারে করে রেখে দিব। আর তার আগে কিছু কাপড় জামা আছে সেগুলো ধুয়ে নিব। আসলে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে কাপড় জামাগুলো ধুয়ে নিই, সেগুলো তোমার সাথে একটু শেয়ার করবো না, একবারে রান্না করার পরে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, কি হয়েছে বাবা? কতদিন পর একটু জেদ দেখাইলি? হ্যাঁ, কতদিন পর একটু জেদ দেখাইলি আমাকে? হ্যাঁ, চোখ লাল হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে। জেদ কর, জেদ কর, জেদ কর, জেদ কর একটু। হুম হুম, জেদ কর, জেদ কর। এই জেদটাই তো শুনতে চাচ্ছিলাম, তাই না? জল পিপাসা পাচ্ছে, ও জল পিপাসা পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ। আওয়াজই নাই গলা দিয়ে। তো ব্যাপারটা হয়েছে কি, আমি এখানে রান্না করছিলাম তো কতদিন পর ওর এই চিৎকার আওয়াজটা একটু কানে আসলো, প্রায় এক সপ্তাহ পরে।
কর কর, জেদ কর, জেদ কর, জেদ কর। দেখ দেখ এখন জেদ করে না, দেখছো? কর কর, আহো হো কর, জেদ কর। হুম হুম। ও সোনা বাচ্চাটা আমার কতদিন পরে জেদ করলো। তো জেদের আওয়াজ শুনেই না আমি সঙ্গে সঙ্গে ক্যামেরাটা খাটের উপরে ছিল অন করলাম। রান্না তো মোটামুটি হয়েই গেল, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। রান্না করলাম এখানে ডিমের কারি, ও ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে অনেকদিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল, হয়ে গেল প্রায়, হয়ে গেছে। গরম মশলা টরম মশলা দেওয়া হয়ে গেছে, বন্ধ করে দিই। আর এখানে একটু সিদ্ধ ডাল আছে কালকে। আর এখানে এখন ভাত বসিয়ে দিলাম। আর এখন প্রিন্সের জন্য ভাত করব। এক্ষুনি এখানে ভাত উবুর দিলাম। আর এখানে প্রিন্সের ভাত হচ্ছে, হয়ে গেছে মনে হয়। এটা কালো নুনিয়া চালের ভাত, বন্ধ করে দিই। সিনুকে গিয়ে দেখে আসি সিনু কি করে, সিনু কি করে। সিনু, সিনুকে ভাত খাওয়ানোর টাইম হচ্ছে ঠিকই, সাড়ে বারোটার দিক তো রুটি খেয়ে উঠলো। আমি ভাবছি তাহলে আমি আগে মাথাটা ধুয়ে আসি, আমাদের টাইম কলের জল আসে তো, টাইম কলের জল দিয়ে আগে ভাবছি তাহলে মাথাটা ধুয়ে আসি। আর মাথাটা ধুয়ে এসে ওকে খাইয়ে দিই, খাইয়ে দেওয়ার পরে আবার স্নান করে নেবো। এই যে সিনু, তোমাদের সিনু, সিনু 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 কি খিদে পাচ্ছে? পটি করছিল না তখন, খিদে পাচ্ছে? আচ্ছা, তো চলো তাহলে আগে মাথাটা ধুয়ে এসে তারপরে তোমাদের সাথে দুটো গুড নিউজ শেয়ার করার আছে, দুটো গুড নিউজ। চলো, বললাম যে আগে মাথাটা ধুয়ে আসি, তারপরে গিয়ে ওকে খাওয়ানোর পরে স্নান করব। কিন্তু মানে মাথা ধুতে গিয়ে দেখলাম পুরো ভিজেই গেলাম আমি, তাই একবারে স্নান করে আসলাম। একদিক দিয়ে ভালোই হলো, স্নানটা করা হয়ে গেল আমার। স্নানটা করা একদম ফ্রেশ হয়ে এখন ওকে আমি ভাত খাওয়াতে বসলাম। এই যে ওর জন্য আমি খিচুড়ি করেছি, কালো নুনিয়া চালের খিচুড়ি বানা বানাচ্ছি একদিন, মানে কালকেও এইটাই খেয়েছিল, আজকে ওইটাই খাচ্ছে। দেখো খিদা পাইলে কীরকম করে, খিদা পাচ্ছে, খিদা পাচ্ছে, খিদা পাইলে আহ আহ করে। তো চলো ওকে খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে নিয়ে আমি খেয়ে একবারে আসছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, একদম পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে দুটো কী কী গুড নিউজ আমি আজ তোমাদের দেবো।
তো এখন সব কিছু কাজকর্ম সেরে বসলাম তোমাদের সাথে দুটো কথা শেয়ার করার জন্য। দুটো ঘটনা ঘটেছিল আর কি। তো প্রথমে ছোট ঘটনাটা দিয়ে শুরু করি, মানে খুশির খবরই এটা বলতে গেলে। তো প্রথমে ছোট খুশির খবরটা দিয়ে শুরু করি। Prince কিন্তু জানো ট্রফি জিতেছে। এটা তো মানে ভাবতেই পারছি না আমি যে ও এরকম একটা ডিসেবিলিটিস বাচ্চা হয়ে ট্রফি জিতলো। মানে মানে বিশাল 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 খুশি আমরা বাড়িতে সবাই। তো ঘটনাটা ঘটেছিল পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ছিল দু হাজার তেইশে। তো এরকম জলপাইগুড়িতে একটা এডুকেশনাল ট্রাস্ট আছে, তো সেটা একটা ফেসবুক গ্রুপ আছে। ফেসবুক গ্রুপটা হচ্ছে দিশা এডুকেশন, দাঁড়া, Disha educational and social welfare trust. তো এখানে আর কি সমস্ত রকম স্পেশাল বাচ্চা থেকে শুরু করে স্পেশাল পার্সনদের নিয়ে আর কি একটা একটা গ্রুপ। এখানে স্পেশাল বাচ্চাদের পড়াশোনা হয়, স্পেশাল বাচ্চাদের সব সব কিছু আর কি সুযোগ সুবিধা পাওয়া যায়। তো এই গ্রুপের দ্বারাই কিন্তু আমি সিনুর যে ডিসেবিলিটি সার্টিফিকেটের অ্যাপ্লিকেশনের খবরটা জানতে পারি। তো তা সে সেদিন হচ্ছে ওই গ্রুপে অনলাইনের মাধ্যমে গো অ্যাজ you like competition হয়েছিল। তো সমস্ত রকমের বাচ্চারা, যেরকম অটিজম, এডিএইচ, সেরেব্রাল পালসি, তারপরে যারা স্পিচ করতে পারে না, এরকম টাইপের বাচ্চাদের আর কি নিয়ে অনলাইনের থ্রুতে গো অ্যাজ you লাইকের কম্পিটিশান হয়েছিল। তো আমি এখানে দেখো স্ক্রিনশট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? তো এই স্ক্রিনশটে তোমরা দেখতে পাচ্ছ যে Prince কিন্তু থার্ড পজিশনে প্রাইজ পেয়েছে। তো সেটারই আর কি গতকালই এসেছিলো ট্রফিটা ধূপগুড়ি থেকে, ধূপগুড়ির আর কি স্যারটা, আর কিন্তু স্কুলটা আছে জলপাইগুড়িতে। তো এটা হলো সেই সার্টিফিকেট, তোমরা বড় বড় করে দেখতে পাচ্ছ Prince বিশ্বাস লেখা আছে, দেখছো? তো এটাই হলো সার্টিফিকেটটা। আর আমি মানে সত্যি আমরা সবাই ভীষণ খুশি হয়েছি যে প্রিন্সের আর Prince বিশ্বাসের নামে ট্রফি আমার ঘরে সাজবে, আমি কোনোদিনও ভাবতে পারিনি। ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা ম্যাটার করে না, এতগুলো বাচ্চাদের মধ্যে যে ও পজিশনে আসছে এটাই অনেক বড় কথা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি প্রিন্সের নামে যে ট্রফিটা, শিনুর নামে যে ট্রফিটা আমি কোথায় সাজিয়েছি। শিনুর নামে যে ট্রফিটা সেটা হলো এটা, দেখো বড় বড় করে লেখা আছে go as you like competition Prince Biswas third position. মানে কোনোদিনও ভাবতে পারিনি যে Prince বিশ্বাসের নামে বা আমার ছেলের নামে ট্রফি আমার ঘরে সাজবে। সত্যি সবথেকে বেস্ট লাগছে কিন্তু এটা, বলো তোমার, তোমরা একটু কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে।
তো এবার আসি দ্বিতীয় ঘটনাতে। দ্বিতীয় ঘটনাটা হলো, তোমরা তো জানোই যে বিগত আঠাশ তারিখ, ছাব্বিশ তারিখ আমরা গিয়েছিলাম ঘুরতে। আঠাশ তারিখ থেকে যে শিনুর জ্বর আসাটা শুরু হয়েছিল সেটা তো তোমরা ভ্লগেই দেখেছো, আমি এখানে আই বাটনে দিয়ে দিলাম সেই ভ্লগটা। আর তারপরে এক তারিখে কিন্তু আমি শিনুকে মালবাজারে ডাক্তার দেখিয়েছিলাম, সেটারও ভ্লগ কিন্তু আমি দিয়েছিলাম, সেটাও আমি এই যে আই বাটনে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও ভ্লগটা, তোমরা যদি না না দেখে থাকো। তো এক তারিখে যখন আমি ডাক্তার দেখালাম, এক তারিখে ওষুধ খাওয়ালাম, এক তারিখে ওষুধ খাওয়ানোর পরে কিন্তু কিচ্ছু হয়নি কাজ, জানো। তারপর দিন কিন্তু প্রিন্সের শরীর আরও অতিরিক্ত খারাপ হয়ে গেছিলো, ওষুধ খাওয়ার পরেও খারাপ হয়ে গেছিলো। অনবরত এক ঘন্টা ধরে কন্টিনিউ কেসে গেছিলো, মানে কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে। আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমাদের মাথায় ছিল সেই রনকের কথা। তোমরা যারা রনকের কথা জানো না, আমি এখানেও আই বাটনে দিয়ে দিলাম রনক কে, সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারবে। তো রনকের ঘটনা মাথায় আমাদের দু আমাদের দুজনেরই মাথায় কিন্তু সে রনকের ঘটনাটাই ছিল। তার জন্য কিন্তু আমরা ভীষণ ভীষণ ভয় পেয়ে গেছিলাম। ভয় পাওয়ার জন্য কিন্তু বাড়ির লোকেরা, মানে এখানকার লোকেরা কিন্তু বললো যে এখানে মালবাজারে ডাক্তার দেখিয়ে কোনো লাভ নেই, তুই তাড়াতাড়ি তোরা তাড়াতাড়ি মিলে মানে শিনুকে নিয়ে চলে যা শিলিগুড়ি। মানে ওই মুহূর্ত তিনটা থেকে চারটা কন্টিনিউ এক ঘন্টা কেসে গেছিলো। তারপরে আমরা কি করলাম, আমরা ভাতও খাইনি, ওকেও খাওয়ানো হয়নি। সঙ্গে সঙ্গে ওর বাবা গাড়ি ভাড়া করলো, গাড়ি ভাড়া করে এমার্জেন্সি করে আমরা শিলিগুড়ি পৌঁছালাম। এবং আমি যে ডাক্তারকে দেখাতাম ছোটোবেলার থেকে, উনি ওনাকেই এর আগেও শিনুকে দেখিয়েছিলাম। তো উনি বসেন, মানে মোটামুটি ভিড় হয় প্রচণ্ড। তো আমার যেহেতু আমার বাবা মার চেনা জানা ছিল বলে বিনা নাম লিখিয়ে আমরা আটটার সময় ওই ডাক্তারের কাছে গেলাম। মানে আমরা পৌঁছেছিলাম শিলিগুড়িতে মোটামুটি সাড়ে পাঁচটার দিকে। তো সাড়ে ছটা সাড়ে সাতটা দু ঘন্টা আমরা ওরকমই ছিলাম। কিন্তু কিন্তু ততক্ষণে কিন্তু তো শিনুর কাশিটা কিন্তু কমে গিয়েছিলো, কারণ গাড়ি করে নিয়ে গিয়েছিলাম, গলায় মাফলার দিয়েছিলাম বলে একটু ঠিক হয়েছিল, কাশিটা বন্ধ হয়েছিল, কিন্তু প্রচণ্ড কাহিল হয়ে গেছিলো। তো আমি ভেবেছিলাম ভ্লগ করব, কিন্তু ওই মুহূর্তে না ভ্লগ করা হয় না। তার মধ্যে থেকে একজন আমাকে কমেন্ট করে বলল, ওর এত শরীর খারাপের মধ্যেও ভ্লগ। দেখো, শরীর খারাপের মধ্যে ভ্লগ দেওয়াটা জানি উচিত না, কিন্তু কী করবো বলো, তোমরা যেরকম শিনুকে ভালোবাসো, প্রিন্সকে ভালোবাসো, আমার তো উচিত না তোমাদেরকে সমস্ত রকম আপডেটগুলো দেওয়ার, কারণ তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তোমরা তো আমার পরিবার, প্রিন্সের পরিবারের সদস্য তোমরা, তোমাদেরকে তো খবর দিতেই হবে। তো সেই জন্য তারপরে সেদিনকে আমি ওই ভ্লগগুলো আর করিনি। তারপরে আটটার সময় আমরা ডাক্তারের কাছে পৌঁছালাম। ডাক্তার মালবাজারের ওষুধগুলো দেখে ছুঁড়ে ফেলে দিল, জানো, মানে প্রেসক্রিপশন দেখিয়েছিলাম, ছুঁড়ে ফেলে দিয়েছে, বললো ট্রিটমেন্ট ঠিক আছে কিন্তু ওষুধ একটাও দেয়নি ভালো, ওর কিন্তু ব্রঙ্কাইটিস হয়ে গেছে, নিউমোনিয়া হয়ে গেছিলো, নিউমোনিয়া থেকে কিন্তু ব্রঙ্কাইটিস হয়ে গেছিলো। আর একটু দেরি করলে, ওই একই কথা বললো, আর একটু দেরি করলে কিন্তু অ্যাডমিট হসপিটালে বা নার্সিংহোমে অ্যাডমিট করতে হতো।
তো উনি কিছু ওষুধ প্রেসক্রাইব করলেন, তিন তিন ধরনের ওষুধ দিলেন। একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিলেন, একটা অ্যালার্জিক, আর একটা তোমার ইনহেলার, যেটা ইনহেলারটার পাওয়ারও কম দিয়েছিল মালবাজার থেকে, জানো? বললো তো এটা কি এত কম কম পাওয়ার দিলে ঠিক হবে নাকি? ইনহেলারের পাওয়ারটাও বাড়ালো। তো ওই ওষুধ খেয়ে কিন্তু Prince এখন ভালোই আছে। পাঁচ দিন পর প্রিন্সের চেক আপ আছে, আজকে নিয়ে চার দিন হলো। শুক্রবার দেখেছিলাম, শনি রবি সোম, আজকে হচ্ছে মঙ্গলবার। তো ওই ওষুধ খেয়ে Prince শিনু মোটামুটি মোটামুটি অনেকটাই ভালো আছে এখন। তো দেখি দুদিন পর আমরা যাবো আবার চেক আপ করাতে, চেক আপ তো করাতেই হবে না, সেগুলো ওরা কিছু ভ্লগ টক করবো না। তো এটাই তোমাদেরকে জানানো ছিল, কারণ দুটো খুশির খবর, এক তো শিনু বাড়িতে ট্রফি আনলো, আর দ্বিতীয়ত আর শিনু কিন্তু আগের থেকে অনেক অনেক অনেকটা সুস্থ হয়েছে। তো এটাই তোমাদের জানানো ছিল। আমার উচিত এটা তোমাদেরকে জানানোর, কারণ তোমরা আমার পরিবারের সদস্য, তোমরা প্রিন্সের শিনুর পরিবারের সদস্য।
আমি কিন্তু এখন প্রায় রেগুলারলি ভিডিও দিচ্ছি। যারা আমার পুরনো ফ্যামিলি মেম্বার আছো তারা হয়তো বুঝতে পারবে যে আমি কিন্তু মাঝখানে একটু ইরেগুলার হয়ে গেছিলাম। এখন আমি রেগুলার মানে দুদিন পর পর বা তিন দিন পর পর বা সপ্তাহে দুটো করে কিন্তু ভ্লগ দেওয়ার চেষ্টা করছি। আগে তো সপ্তাহে একদিন করে ভ্লগ দিতাম, তো মাঝখানে যেহেতু ইরেগুলার হয়ে গেছিলাম, তাই এখন আমি সপ্তাহে দুটো করে ভ্লগ দেওয়ার চেষ্টা করছি। ঘরে যাই করে না করি সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর তো চলো তাহলে আর বেশি কথা বাড়িয়ে ব্লগটা বড় করছি না, আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। তোমাদের আশীর্বাদে, উপরওয়ালার আশীর্বাদে Prince কিন্তু এখন অনেকটাই সুস্থ আছে। আর ওকে সাবধানে রাখতে হবে, ক্রেডেলে যেতে গেলে কিন্তু একটু সাবধানে নিয়ে যেতে হবে। এই ঠান্ডার মধ্যে যেহেতু থেরাপি করাতে নিয়ে যেতাম বলেই আর কি ওর এতটা বড় একটা রোগ ধরা দিল আর কি। তো এখন থেকে আমাকে নিজেকেও সাবধান থাকতে হবে। তো তাহলে আর এটাই আর বলার ছিল। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিন্সকে অনেক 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 বেশি ভালোবাসা দিও, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করো। টাটা।